সবাইকে শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এদিকে মা এখন ধনেপাতা তুলছে, আর আমি একদমই ভালো নেই, কারণ ছেলের শরীরটা ভীষণ খারাপ।
এদিকে দেখ কত গাছ লাগিয়ে।
মনু, শরীরটা ভালো? ভালো লাগছে না? আচ্ছা তুমি শুয়ে থাকো, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ, তারপর আমরা ডাক্তারের কাছে যাব। হ্যাঁ, এদিকে বনু ব্রাশ করছে, জেঠি চা খাচ্ছে আর জেঠি রান্না করছে, আর এদিকে আবার চা বসেছে, অরিন্দমকে দেবো এখন। কালকে তো সারা রাত ঘুমাইনি, আমি আর বোনও নিশাচর প্রাণীর মতো জেগেছিলাম। ছেলে একবার উঠছে একবার বসছে, ও ঘুমায়নি, আমরাও ঘুমাইনি। এখন যাব ডাক্তারের কাছে। চা বসিয়েছি, জেঠি এদিকে সিম ভাজা করছে, ডালে দেওয়ার জন্য থোর হবে। আর এই যে ডাল সেদ্ধ হয়েছে, ভাত হয়ে গেছে।
মাছটা তো মাছের ঝোল হবে।
হ্যাঁ মাছ হবে, মাছ তো ফ্রিজে।
গ্যাস কমাই দেন দিদি, তাহলে সিদ্ধ হবে না, ইয়ে হবে না। গ্যাস কমিয়ে দেন কেন?
ওকে ভাত দিয়ে দেবো বোনো? অল্প করে দে। আচ্ছা অরিন্দমকে দিয়ে নি, তারপরে আমি কি খাবো বুঝতে পারছি না। একটা রুটি খেতে মন চাইছে, কিন্তু ভাবছি আবার গ্যাস হবে বলে আবার খেতেও পারছি না।
খাও খাও খাও, কিচ্ছু হবে না, খাও।
ওকে কি বেগুন ভাজা দেবো না? বেগুন ভাজা দিই না এখন।
দুটো ডিম সিদ্ধ কর, একটা ভাতের সাথে দিয়ে দে।
দাও তরকারি দাও।
ডিম খাবে বোনো? ডিম সেদ্ধ এখন একটা?
দে, তাহলে কি দিয়ে খাবি?
না না, ডিম সেদ্ধ খেতে খাচ্ছি না। আরে লজ্জা পাস না, ডিম খেতে তো ভালোবাসিস, তাহলে আবার
শ্বশুর বাড়ি গেলে পরে লজ্জা করলে কিন্তু একেবারে ঢুকে যাবা।
বোনকে বলছি একটা ডিম সেদ্ধ খাবো, যে না মানে খাবো না, লজ্জা পাচ্ছি, কিন্তু ডিম খেতে ভালোবাসে।
না খাইলে ঠকবা, খাইলে বুঝে দিবা।
অরিন্দমকে খেতে দিয়ে দিলাম, আর ছেলের জন্য একটু জুস বানিয়ে নিয়েছি, সবজি দিয়ে ডাল দিয়ে সিটি মেরে, কারণ কিছুই খেতে চাইছে না। দেখি এটা খায় কিনা। এখানে খাবি না বাইরে খাবি? রোদে, রোদ্দুরে চল নে। চলো বাবা, ওই যে রেডি, শোনো অফ পাচ্ছে, চলো এবার ডাক্তারের কাছে যাই, চলো। খুলে যাচ্ছে এটা আবার? না না চলো চলো আমরা ডাক্তারের কাছ থেকে আসছি, ঠিক আছে? ছেলেকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, দিয়ে একটু গা হাত পা মুছিয়ে মাথাটা ধুয়ে দিলাম। স্নান করাতে চাইলাম কিন্তু স্নান করলো না, কান্নাকাটি করছে।
তো এবার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এবার এগুলোকে মেলে দিয়ে নিয়ে আমি স্নান করব। ভীষণ মানে মনটাও খারাপ লাগছে, কারণ কালকে সারা রাত ছেলেটা ঘুমাতে পারেনি, আর সেই সাথে তো আমরাও জেগে রয়েছি। আর বুনুটা রয়েছে বলে তবু একটু রক্ষা, মানে বুনু 1 ঘন্টা নিয়ে বসে থাকছে, আমি 1 ঘন্টা নিয়ে বসে থাকছি, এইভাবে কালকে সারা রাতটা কেটেছে। আর ভীষণ কষ্ট পাচ্ছে, মানে অ্যালার্জি থেকে ঠান্ডাটা হয়েছে, মানে পুরো শ্লেষ্মাটা বসে গেছে, আর ভীষণ কাশি হচ্ছে, কাশির জন্য ঘুমাতে পারছে না। তো চলো স্নান টান করে আসছি তোমাদের সামনে আবার। ডাক্তারের কাছ থেকে এসে স্নান টান করে ছেলেকে খাওয়ালাম, খেলো না, একদম একটুখানি খেয়েছে, মাছও খেলো না, ভাত তো সেই দুগাল খেয়ে আর খেলো না। আর মায়ের দিকে আবার জামা কাপড় উল্টে পাল্টে শুকাচ্ছে। শুকিয়েছে মা?
এই সবকিছু শুকায়নি না, ওই ওপরে নিয়ে যেতে হবে, উপরে নিয়ে যেতে হবে।
এগুলো একটাও শুকাবে না, সব মনে হয় ওপরে নিয়ে যেতে হবে। হ্যাঁ, মা আবার হচ্ছে আমার মার দাদুর মতো। আমার মা দাদু ছিল হচ্ছে একটা জিনিস রোদ না থাকলে উল্টে পাল্টে যেভাবেই হোক শুকিয়ে ছাড়বে। মা ওই রকম পাবলিক হচ্ছে, উল্টেই যাবে উল্টেই যাবে, এখান থেকে রোদ সরবে, ওখানে রোদ যাবে, আবার ওখানে নিয়ে যাবে, ওখান থেকে রোদ ওই মাথায় যাবে, ওখানে নিয়ে যাবে, ওরকম করে শুকিয়েই ছাড়বে। কিন্তু যতই চেষ্টা করুক পারবে না। আজকে সব মোটা মোটা জিনিসপত্র।
আজকে পারবো না, এর আগে তো পেরেছি, এখন না হয় শীতকালের রোদ তাই।
হ্যাঁ হ্যাঁ, যা রোদের সাথে সাথে ছোট তুমি।
হ্যাঁ সত্যি কথা, আমার এখন অশান্তি লাগে না শুকানো পর্যন্ত। এই যে দেখ উল্টে পাল্টে দিয়েছি,
মানে দুনো খাটনি না, আবার নিয়ে যাও, আবার রোদে দাও।
এই যে শুকিয়ে গেল কতক্ষণ আর।
আচ্ছা চলো এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, ঠিক আছে? অরিন্দমের আসতে লেট হবে, আমরা খেয়ে নিই।
আজকে দড়ি বাইন্ধা দিছি, এবার বারবার দড়ি চলে আসে।
চলো। বাবা, এগুলো কখন থেকে এনে রেখে দিয়েছি। এগুলোর মধ্যে কি আছে বলো তো? ঝালমুড়ি, আর এটার মধ্যে আছে কদবেল মাখা। ও দুটো হয়েছে, তুই খাস, আমি খাবো না কদবেল মাখা। আর এটার মধ্যে কি পেয়ারা মাখা। বলেছিলাম কামরাঙা পেলে কামরাঙা। আমাদের যে জেঠি রান্না করে সেই জেঠির বর মেয়ে জেঠি তিনজন মিলে এগুলো বিক্রি করে স্কুলের ওখানে। তাই বুনু রয়েছে, বলেছিলাম এগুলো পাঠাতে, তো অরিন্দমকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। ছেলে কখন ঘুমাবে সেই অপেক্ষা করে করে মানে মনে হচ্ছে আর ঘুমাবে না, যে আমরা কি খেয়ে নিই, কিন্তু ওর তো জ্বর দেয়া যাবে না এগুলো। তো আমরা লুকিয়ে লুকিয়ে রেখে দিয়েছিলাম, লুকিয়ে। এখন আমি আর বনু মিলে খাবো, আর কেউ খাবে না। এই যে ঝালমুড়ির অবস্থা কেরোসিন নরম হয়ে গেছে।
দেখবো।
হ্যাঁ দেখ না নরম হয়েছে কিনা দেখ, মুড়মুড় করে এখানে নামাই আমরা। এখন এগুলোকে ভক্ষণ করব, ভক্ষণ।
না, মজা নেই ব্যাপারটা।
মজা নেই?
না,
এটাকে ঢালবো না এরমই থাকবে?
এমনই থাক না। টুথপিক দেয়নি,
এরমই থাক। ওয়াও, আমি টুথপিক দিবে বাবা।
একটু ওই টুথপিক হলে ভালো হতো।
ঝালমুড়িটা খাচ্ছি, খুব দারুণ হয়েছে ঝালমুড়িটা খেতে।
নাকে চোখে ঝাল চলে যাবে। তোর মুখে দেবো?
না না, আমার ঠান্ডা লেগেছে।
এটা ধরে মুখের মধ্যে ভরে দিই। দাঁড়াটা খেতে দে। শয়তান দিতে এসে খেয়ে নিয়েছে। ঝালমুড়িটা আমার বেশি ভালো লেগেছে।
তো খা।
কদবেল মাখাটা খাবো না,
কেন? ওটা হাত দিয়ে মাখায় না,
হাত দিয়ে মাখানোর জন্য না।
ফেলে দিলাম ওগুলো। আহ, কি টেস্ট।
তাহলে খাই। ছেলে ঘুমাচ্ছিল না, ভাবছিলাম কতক্ষণে ঘুমাবে, এগুলো তো আমাদের জন্য ওয়েট করছে।
হুম।
দে দে। এবার ঝালটা নিয়ে চোখে ডলে দেবো। দেখেছো কিরম ইনসাল, খাবো না যা।
খা খা খা।
তোকে দেখা, মুখটা নিচু কর।
আহা,
তো চলো আমরা আড্ডা মারি আর খাই।
আমার মুখটা শুকিয়ে গেছে ঠান্ডায়, আমার খুব শরীরটা খারাপ, অসুস্থ মানুষ আমি।
ওর জন্য মুখ দেখাবে না। তো আমরা আয়েশ করে খাই গল্প করতে করতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে, ঠিক আছে? টাটা টাটা কর।
বাই।